No, no, no.
কোনটি যাচ্ছে, কোনটি যাচ্ছে, কোনটিটা যাইছে? সারাদিন ফ্রি ফায়ার খেলা কি ঢিক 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 করে ওর খেলাই আমি দাঁড়া। একটা পয়সা রোজগারের নাম নেই। ষোলো সতেরো বছর বয়স হলো, আমানে কাই পাঁচ বছর বয়স নু কাজ করে খাটে খাটে মরে আলি। ষোলো বছর বয়স হলো, স্কুল টিস্কুল কোনো যায়নি, সারাদিন ফ্রি ফায়ারে ঢিক ঢিক করতে আছে। একটা স্কুল টিস্কুল যায়নি, একটা পয়সা রোজগার। কোনটিটা আজকে ঢিক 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 করতে যে আমিও যাইতি। দাঁড়া, আরে আরে টাকা পোহারে পো, তুই অংশি বুসে বুসে ঢিক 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 করে তুই কি খেলুটু, তোর পয়সা ইনকাম হবে তো দাঁড়া।
No, no, no.
ওই ওই
মার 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 মার, ওই তো ওই তো ওই তো ওই তো, মার রে
মেরে দিল রে।
আরে মার মার রে, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো সামনে ওই মার রে মার রে। দেখি হ্যাঁ, এই দেখো তোমার বাবা আইছে রে, আমি তো বলি।
ওই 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 ওই, আরে ওই কি করবি তোর?
কি হয়েছে? বুড়া মাসে ভীমরতি এখানে কি হচ্ছে?
সেই ঠিক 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 ওসব খেলুটু সেই ঘর চ।
বেশ করছি, তোর খেয়েছি। ঘর যাও, ঘর যাও, ঘর যা বলছি, যাও, আমার চোখ যাও, আমার চোখ না, আমি চশমা পরবো, চশমা খেলবো, চশমা পরে খেলবো, চশমা না খেলা কি আছে?
ওই আরে চোখ যাবে, আরে চোখ যাবে, চোখ যাবে, আরে চোখ যাবে, চোখ। তুই ঘর যাবি না? আরে আরে ফোন দা, ফোন ফেলা, ফোন ফেলা, ফোন ফেলা, ওই ফোন ফেলা, ফেলা, ওই ওই আরে তো আরে কেছে তোর কি, তোর কি খেলা, তোর কি খেলা, তোর কি খেলা রে?
না ঘর যাবো নি। চশমা চশমা যাইতে ওইটি এখানে কোনো আমি যাও, যাও। কি হয়েছে?
ওই
বাস আরে তো মেরে
আরে
যাও,
ওই ফোন দে, ফোন দে কইছি, ফোন ফোন দে কইছি, তুই ফোনটা দে, তুই ফোনটা দে।
ফোন দেবো নি, ফোন ফোন না, ফোন না, ফোন না, ফোন না, ফোন হবে না, ফোন হবে না।
আরে হায় রে বাপ বেটা মারবে লাগিস, আরে ছাড়িবু চড়ে ছাড়িবু চড়ে ছাড়িবু চড়ে, আরে আরে ছাড়ো গো। আরে আরে তোমার ছাড়ো গো।
সেটা খাইনি কি বুড়া আসছে এখানে ভেগ মারিতে, আমি গেম খেলবো এখানে সে ঢঙ্গ মারাতে যাও ঘর যাও। এই হয় সর, এই আর ধরতে আসছি, খেয়ে দেয় কাজ নেই, কাহিনী ধরতে আসছি। হ্যালো, খেয়ে কাজ নেই। লে ভাই গেমে গেমে গেম খেলি।
আরে পো, তোকে আমি ঘরে বসে বসে খাবি খাবি করে গলা অব্দি করে এখানে তুই ফ্রি ফায়ারকে ঠিক ঠিক করে ফ্রি ফায়ার খেলাটা কাজ করে না, ওই ফ্রি ফায়ার খেলা পোহারে প্রতি জানুনি কত টাকা খরচা করছে, ফোনে পয়সা যাচ্ছে, এদিকে খাটে পয়সা। আমি বুড়া বয়সে খাই, আমি তখন তো বুড়া বা হইনি, সেও ঠিক আছে, কিন্তু তা বলে আমি তোর নামে বিচার জানি মোকে আজলি দেখা হটে সেইখানটা তোর থানায় দেখবি তুই।
আগুন জেঠু অত মাথা গরম করে লাভ নেই, এখন ডিজিটাল যুগের যুগ, এখানে সে খেলতেই পারে, ওটাতে তুমি মাথা গরম করতে নেই।
পো হারে পো তাও বা ঠিক কইছি রে পো, আমি সেখানে যে কাজ করবো একা, আর ও সেখানে ফ্রি ফায়ার খেলবে ঢিক ঢিক করে, আর আমি আমিও কোর্টে যাইটি দেখাবি এক সপ্তাহ একদম কোর্টে তোর বেটার সঙ্গে আমার ভিপাই কি উঠবুনি আমি কয়া দিদি।
শ্যাম বাবু, শ্যাম বাবু, আজকে কি কেস এসেছে? অর্ডার অর্ডার অর্ডার, কে করেছে মার্ডার? শ্যাম বাবু, আসামিদের হাজির করুন।
আসামি হাজির হন। বলুন, যা বলিবেন সত্য বলিবেন, সত্য ছাড়া মিথ্যা বলিবেন না।
যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
শ্যাম বাবু, আপনার কাজ শুরু করুন।
তাহলে বলুন, আপনার ছেলের বিরুদ্ধে, পুত্রের বিরুদ্ধে কি কি অভিযোগ আছে?
ও বায়া রে কি কইব রে বায়া গো, আমি কাঁদিয়া পানি পাইনি গো বায়া।
আপনি কাঁদছেন কেন? আপনি থামুন, এটা কোর্ট, আপনার বাড়ি নয়। আপনি আপনি সরাসরি ঘটনা বলুন, আপনাকে অত কাঁদতে বলা হয়নি।
টাকাটা সারাদিন সকাল দেয়া বাড়ি যাবে গো, ফোনটা লিয়া সকাল দেয়া কি ঢিক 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 করতে রইবে, আমি বুঝতে পারি কি যে খেলে, কোনো পয়সা টয়সা কিছু রোজগার করবে নি কিচ্ছু না, আর সারাদিন শুধু স্কুল ঘরে চড়তে চলে যাবে, টকা আমাকে সঙ্গে ঘুরতে চলে যাবে, কাই কি আরে সেটা কি গল্পে যাবে, সে কি করবো টকা খেলে যাবো, আমার তো আর ভালো লাগে না, শুধু খেলবে গো, আমি তো মনে হয় বাঁচবানি।
পরের আসামিকে হাজির করুন।
পরের আসামি হাজির হন।
আপনার কিছু আর বলার আছে? মুখে বলুন। তাহলে কোর্টের সময় নষ্ট করবেন না, রুমের থেকে বক্সে বেরিয়ে আসুন।
বলেন, যা বলিবেন সত্য বলিবেন, সত্য ছাড়া মিথ্যা বলবেন না।
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলি সত্য বলিব না।
বলুন, আমার বাবার বিরুদ্ধে কি কি অভিযোগ আছে?
বর্তমান যুগের অবস্থা অনুযায়ী আমি এটা বলতে চাইছি, আমরা গেম খেলবো না তা কি খেলবো?
হ্যাঁ, লিখুন।
তাও তো আপনি বলুন। আমাকে মেরে আমার ফোনটা ভেঙে দিয়েছে, বলুন আপনার রাগ ধরবে না ধরবে না?
এটা অন্যায়, এটা অন্যায়
তাহলে রায়টা যেন আমার দিকে হয়, আপনি দেখবেন।
সাহেব, এটা অন্যায়। আজকাল যুগের ছেলেরা মোবাইল দেখবে না কি দেখবে? এটা আপনার দরকার, বিচার চাই সাহেব, এটা বিচার চাই।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি।
সমস্ত প্রমাণ ও সাক্ষী অনুযায়ী কোর্ট এই ডিসিশনে যে পৌঁছাচ্ছে যে ছেলের সাক্ষী ও প্রমাণের দল ভারী, তাই কোর্ট এই ডিসিশন নিয়েছে যে দুই কোটি পঞ্চাশ লক্ষ তিরিশ হাজার কুড়ি শতকে বাপ বেটার মারাপিটের বাবার দোষী ঘোষণাই করা হলো এবং দুই ধারা অনুযায়ী বাবাকে জীবন যাপন কারাদণ্ডে দণ্ডিত করা হলো। বাপ ও ছেলের সাক্ষ্য অনুযায়ী বাপকে দশ লক্ষ টাকা জরিমানা করা হলো, আরও ফোনটা ঘুরিয়ে দেওয়ার জন্য নির্দেশ কোর্ট দিল। কোর্ট এই ডিসিশন নিয়েছেন যে বাপকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো। কোর্ট এখানে।